Hi everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন বাজে আটটা। তো সকালে উঠে উঠে যেগুলো আমার বাসি কাজ ছিল ওগুলো আমি করে নিয়েছি। মায়ের মার কাজগুলো করে নিচ্ছে, উঠান ঝাড়ু দিচ্ছে এখন। তারপর আমি মুখ ধুয়ে আসলাম। তো কাল মা এই নিম পাতাগুলো এনেছে। তো আজ আমাদের নিম পাতা হলুদ বাটা করে স্নান করতে হয়, তারপর ছাতু উড়াতে হয়। মেয়েরা উড়ায় না, ছেলেরা উড়ায়। তো মেয়েদের তো শত্রু নেই, তাই তো যাই হোক, এটা একটা নিয়ম, মেয়েরা করে না ছেলেরাই করে। তারপর DoiChira ছাতু মুড়ি এসব খাওয়া হয়, তারপর পাঁচ রকমের রান্না বাড়া হয়। তো আজকের ব্লগ আমি তোমাদের সাথে সব কিছু এগুলো শেয়ার করব। তারপর কাককে ভাত দেওয়া হয়, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা ক্লিক করে নাও, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো স্টার্ট করা যাক। এগুলো এখন আমি বাটা করে গিয়ে, তো এখনও হলুদ নেই, মা হয়তো কোথা থেকে হলুদ আনবে, কাঁচা হলুদ দিয়ে নিম পাতা দিয়ে বাটা করতে হয়। তো চলো।
ওই দিন তো ব্লগে শেয়ার করেছি, আমি নিজেই মেহেন্দিটা এঁকেছি, মানে ভালো করে এই প্রথমবারে এঁকেছি। তো আমি ভেবে রেখেছি যে এবারও যদি মেহেন্দিটা উঠে যায় হাত থেকে আবার লাগাবো। তো এরকম কয়েক মাস পর পর যদি লাগাতে থাকি হয়তো মেহেন্দি আঁকতে একটু হলেও শিখে যাব, তখন আর মানুষের দরকার পড়বে না, নিজের হাতের মেহেন্দিটা নিজে আঁকতে পারবো। তো যাই হোক, পাতেও তো লাগিয়েছিলাম, খুব সুন্দর কালারও হয়েছিল। তো পুরো পাটাতে লাগালে আর বেশি ভালো লাগতো। তো আমি ওটাও করব একদিন, তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। তো যাই হোক, তারপর আমি মেহেন্দিগুলো পাতাগুলো বেছে নিয়েছি। তারপর এখানে বসে মেহেন্দি পাতাগুলো বাছছিলাম। মা আরও নরসিংহ পাতা শাক সুক তুলে এনে এখানে রেখেছে। তারপর না আমি তো এখানে বসে আছি, এগুলো শাকগুলো বাছাবাছি করছি। আমাদের যে উঠানে বগুড়ি গাছটা আছে, ঠালগুলো তো অনেকটাই কেটে কাটা হয়েছে, তো দু এক ঠাল আছে। তো ওই গাছটার থেকে না এই সাপটা ধপ করে নিচে পড়লো। শব্দটা শুনে আমি মানে খুঁজছি কোথায় কি পড়লো। তারপর উঠানে মাঝখানে দেখি সাপটা সাপটা পড়েছে উপর থেকে। তারপর নড়াচড়া করছে না। তারপর আমি দূর থেকে ক্যামেরাটা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। ছোটো বাচ্চা কিন্তু, জিংলা সাপের ছোটো বাচ্চা, তবুও বিষাক্ত। এগুলো যদি ফট করে মানুষের হাতে পায়ে কামড় দিতে পারলো, হয়তো জানি না বাঁচবে কিনা। তো যাই হোক, আমি তো সাপ দেখতে ভয় করি, তবু এই সাপটা সামনে গিয়ে মানে ভিডিও করছি, একটু জুম করে করছি, এত সামনে নয়, দূরেই ছিলাম। তারপর নড়াচড়াই করছে না, আমি ভাবলাম কিছু হলোই নাকি। তারপর শব্দ করেছি, শব্দ করার পরে দেখো কীভাবে চলে যাচ্ছে।
নিম পাতাগুলো ভালো করে ক্লিন করে নিলাম। আর বাইরের চেয়ারে আমি মিক্সারটা রেখেছি, আর বড় জারটা নিয়েছি, এটাতে আমাদের কোনো কিছু করা হয় না, তাই এটা নিয়েছি, পরিষ্কার নিতে হবে। তারপর বাইরেই করব, তারপরে জায়গাটা মুছে দেব, সব কিছু ক্লিন করে নেব। তারপর যখন প্লাগটা লাগাতে যাই দেখি ছোট হয়ে গেছে চেয়ারে বসানোর পর। তারপর আবার একটা কাঠের টুকরো এনেছি, এনে নিচে পেতে তারপর গিয়ে মানে সুচ দিয়েছি। তারপর ভাইয়ের জন্য ওয়েট করছিলাম অনেক টাইম, ভাই আসবে হলুদ দিয়ে বাটা করব। তারপর ভাই আসতেও লেট করছে, তারপর আমি ভাবলাম যে বাটা করতে থাকবো, আসলে তো আসলোই, না আসলে নিম পাতা দিয়ে করে নেব। তারপর দেখি যে না, আমি বাটা করতে করতে ও চলে এসেছে। তারপর আমি ভাবলাম যে না, এক টুকরো একটু দিয়ে দিই, মানে হলুদ না দিলে তো ভালো লাগে না, হলুদ নিম পাতা দিয়ে যেহেতু স্নান করতে হয় এটাই নিয়ম। তাই তো বলছে এনেছি, এক টুকরা এনেছি। আমি বলছি এত তো লাগবে না, অল্প একটু হলেই হতো। তারপর কি, তারপর ওই বের করে দিল, আমি একটু ভালো করে ক্লিন করে আনলাম, তো তারপর দিয়ে দিয়েছি। ভালো করে বাটা হবে না, এটা বড় মিক্সার জার তো, তো যতটুকুই হয় অতটুকুতেই করে নেব। পাটা পোটা তো আর বের করতে পারবো না, কারণ অনেক ভারী ওজন, আমাদের যে পাটা পোটাটা আছে অনেক বড়, আর মিক্সারের ছোটো জারগুলোতে করতে পারবো না, ওগুলোতে মশলাপাতি করে পেঁয়াজ রসুন করে, তাই ওটাতে করতে পারবো না। তো তাই এই বড়টাই নিয়েছি। তো যতটুকু হয়েছে অতটুকুতেই হয়ে যাবে। আর নিয়মটা করতে হয়, রসটা শরীরে লাগাতে হয়। তো দেখো যতটুকু হয়েছে লাগাতে পারবো, আর রসটা তো বেরিয়েছে। তো কলা পাতা একটা ক্লিন করে নিয়ে এসেছি, কলা পাতাতে ঢেলে রেখে দেবো। আর এই নিম পাতা স্নানের আগে সবাই লাগিয়ে তারপর স্নান করবে, স্নান করে আর নিম পাতাটা ধরতে পারবে না, তবে স্নান করতে হবে আবার। আজকের দিনের আমাদের এটা নিয়ম। হলুদ আর নিম পাতা আমি কলা পাতাতে রেখে তারপর মিক্সার জারটা, মিক্সার চেয়ার এগুলো সব ক্লিন করে এখানে রেখেছি। তো এখন আমি নিম পাতা লাগাবো, নিম পাতা লাগিয়ে অল্প টাইম রেখে তারপর স্নান করে নেব। তো আমি ফেসে বেশি করে নিম পাতা লাগাচ্ছি, কারণ ফেসের জন্য কিন্তু নিম পাতা আর হলুদের রস অনেক ভালো, আর আজকের দিনে লাগানোটা অনেক ভালো। তো হলুদ যেমন আমাদের স্কিনের জন্য ভালো, তো নিম পাতার রসও ভালো, কারণ পিম্পলসের জন্য অনেক ভালো। তো আজকের দিনে পিম্পলস হবে না। কি হইতাছে,
কই লাগাইছে রে?
একজন মানুষ আর টমটম করে গান বাজিয়ে পুরো ঘুরছে, কারণ আজকে তো PohelaBoishakh, তো পয়লা বৈশাখের দিনে আমি যেহেতু ব্লগটা এডিট করছি, তো অ্যাসামিসতে তো আজ বহাগ বিহু, তাই অ্যাসামিস গান লাগিয়ে সবাই ফুর্তি করছে। আর তো যাই হোক, তো আমি দেখো হাতে মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে, অল্পটা আমি রেখেছি। তো এখন গিয়ে শাওয়ারটা নিয়ে এসেছি।
স্নান করে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। ভাই এখানে রেখে দিয়েছে সব কিছু। তো দুভাগে ডাল এনেছে, খেসারি ডাল আর মুগ ডাল। তো আজ দুভাগে মানে খেসারি ডাল দিয়ে ডাল করবে সব, আর মুগ ডালও সাথে মিশাবে। তো সবজি সবজিগুলো আজ কি কি বানানো হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি সবজিটা আগে গুছিয়ে নিই, আজ যতটুকু বানানো হবে ওটা আমি রেডি করে নিয়েছি। এই দেখো পাট পাতা দিয়েও ডাল হবে, পাট পাতাটাও রাখবো, বাছবো। তো এখানে রেখেছি। এখন সব কিছু আমি সবজিগুলি বানাবো। আর আজ যেহেতু আম ডাল খেতে হয়, আম আমগুলো আমাদের দিদি এনে দিয়ে গেছে। দিদি যেদিকে থেকে আসে ওদিকে রাস্তাতে মানে বড় বড় আম পড়ে থাকে, তো দিদি বলেছিল তাই নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে তো একটা আম গাছ কাটা হয়ে গেছে, ঠালগুলোও কাটা হয়েছে, একটাতে হয়েছে কিন্তু একদমই ছোট ছোট, তাই ওগুলো কাটাই যাবে না। তারপর এই যে এটা একটা চালতার মতন যে দেখিয়েছি, ওটা কিন্তু চালতা নয়, অ্যাসামিসে খেটারা টেঙা বলে, খেটারা বলে, জানি না এটার নাম কি আছে বাংলাতে। মানে অ্যাসামিসের কথা শুনতে শুনতে অ্যাসামিসরা বলে খেটারা টেঙা, তাই আমরা ওইটাকে খেটারা টেঙাই বলি, টক মানে খেটারা টক। তো যাই হোক, তো দেখো টুকরা করেছি, ভিতরটা কীরকম দেখেছি তো। তো এটা একদম মানে টক, মানে বলার মতো টক না, জম টক, খেতেই পারবে না, দাঁতে দিলে দাঁত আর তোমার থাকবে না, এতই টক হবে, অন্য কিছু খেতে পারবে না। তো যাই হোক, একটু কেটে নিয়মটা রেখেছি সবজির সাথে, মানে টক ডালে দেবে এটা। তো আর যেতটুকু আছে ওগুলো আমি টুকরো টুকরো পাতলা পাতলা করে টুকরো করে রোদ্রে নিয়ে এসেছি। তো রোদ্রে শুকিয়ে রেখে দেবো, তারপর আচার বানায় খেতে পারবো, মাখা করে খেতে পারবো, বা ডাল ডুল করলে ওটা তো একটা দুটো দিয়ে খেতে পারবো। টক যখনই খেতে ইচ্ছে করে এই টকটা খেয়ে দেখো একবার, ও মা গো, এটার কোনো টেস্ট নেই, খালি টক, এতই টক মানে বলার মতো টক না, মানে তোমরা একবার খেলেই বুঝতে পারবে এটার কত টক। তারপর যাই হোক, আমি সবজি সবজিগুলো সব ক্লিন করেছি, ক্লিন করে ভাগে ভাগ করে রেখেছি এখন। তো কি কি দিয়ে কি কি রান্না বাড়া করবে আজ, ওগুলো তোমাদেরকে এক এক করে আমি এখন বলে দিচ্ছি।
এখানে আছে সব রকমের শাক, তারপর এখানে পাট পাতা, ডাল দিয়ে পাট পাতা করবে, একটা সবজির ডাল হবে। এখানে সব রকমের সবজি দিয়েছি অল্প অল্প করে, আর এখানে মিষ্টি কুমড় আর লাউটা এক্সট্রা করে রেখে দিয়েছি, এই দেখো। তারপর এখানে হবে তিন চার রকমের ভাজা, এটা তিতো দিয়ে সব রকমের ভাজা একটা হবে। আর এখানে কারকল, তারপর মিষ্টি কুমড়, আলু, তারপর পটল, বেগুন এগুলো ভাজা হবে। আর এখানে হবে টক, টক ডালের জন্য এখানে টক রেখেছি, এটাকে খেটারা টেঙ্গা বলে, তো আগে তো বলেছি। তো এখানে বগুড়ি কয়েকটা রেখেছি, আম, তারপর আমাদের গাছের টমেটো। তো এগুলো দিয়ে ডাল হবে, টক ডাল হবে এটা। এখন এখানে সব কিছু রেডি আছে, তো মা শাকটা পরে কেটে নেবে। তো এখন মা রান্না বাড়া করবে, তো আমার কাম এখানে শেষ। মা রান্না বাড়া করছে এই যে।
খইগুলো ভাজা করে মা ছাতু করে নিয়েছিল। আর এই দেখো সাইডে কিন্তু ছাই আছে, তো ছাই আর ছাতু উড়াতে হয় সকালে, তো বললামই ছেলেরা ওড়ায়। তারপর DoiChira মুড়ি ওগুলো খাওয়া হয়। তো এখন আমি খাওয়ার জন্য নিয়েছি, তো একসাথে মাখা করব সবারটা, তো একসাথে বেশি বেশি করে নিয়েছি। তো চিরাগুলো ক্লিন করে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো একদম সফট হয়ে ফুলে উঠেছে। তো দেখো খই, মুড়ি, চিরা, দই, কলা, গুড় সব কিছু দিয়েছি। এখন মাখা করব, মাখা করে সবাইকে দিব, কারণ সবারই খিদে পেয়ে গেছে। তারপর মাখা করেছি, মাখা করে দেখো প্লেটে প্লেটে সবাইকে দিয়েছি, সাইডে আবার একটু দই দিয়েছি। তো আমার খাওয়া দাওয়া হয়েছে, যেগুলো রেডি করা সব রেডি করে দিয়ে এসেছি মাকে। তো মা রান্নাবাড়া করছে, তো আমি এসে ড্রেসটা চেঞ্জ করে, নাইটিটা চেঞ্জ করে কুর্তিটা পরে চুলগুলো মেলে ফ্যানের নিচে বসলাম। তো একটা পার্সেল এসেছিলো, ভাই রিসিভ করেছে, ওটা আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করছি। কি এনেছি তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি এনেছি vitamin E capsule. Vitamin E capsule আমাদের হেয়ারের জন্য, ফেসের জন্য কিন্তু অনেক ভালো। তো ভিটামিন ই ক্যাপসুল তোমরা ডাক্তারের পরামর্শ নিয়েও খেতে পারবে, খাওয়াটাও অনেক ভালো। তো যাই হোক, তো আমি এই ক্যাপসুলগুলো দিয়ে অনেক কিছুই করব, যেটা তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। আমি এক এক করে পোস্ট করে যাব, তাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ব্লগে দেখতে পাবে।
মার রান্না বাড়া হয়ে গেছে বন্ধুরা, তো দেখিয়ে দিই এখন তোমাদেরকে। তো এই দেখো এখানে সব রকমের ভাজা, তিতো ভাজাটাও এখানেই রেখেছে, শাকটাও এখানে রেখে দিয়েছে, শুকনো লঙ্কা ভাজা করেছে, আর নিচে আছে হয়তো সবজি দিয়ে ডাল, এই যে মুগ ডাল আর হলো খেসারি ডাল মিশিয়ে এই ডালটা করেছে। তারপর এখানে আছে সব কিছু টক দিয়েছিলাম যে ওই টক দিয়ে ডাল করেছে। এখানে অল্প হাফটা রেখেছে। আর এখানে আছে পাট পাতা দিয়ে ডাল করেছে, এই দেখো মুগ ডাল আর খেসারি ডাল মিশিয়ে পাট পাতা দিয়ে ডালটা করেছে। তো আমাদের তো ঘন ডাল কেউ পছন্দ করে না, সবার পাতলা ডাল লাগে, তাই পাতলা করেই বানিয়েছি ডালগুলো।
আমাদের তো আজ কাককে ভাত দিতে হয় দুপুরবেলা, তোমাদেরকে তো বললামই সকালে। তো কাককে ভাত দেওয়া মানে পূর্বপুরুষদের ভাত দেওয়া নিয়ম, তো কাককে দিতে হয়। তো যাই হোক, কলা পাতার আগাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছে, ওটাতে এখন ভাত দিয়েছে। সব রকমের যা রান্না করেছে, আজ যা রান্না বাড়া হবে সব কিছুই দিতে হবে অল্প অল্প করে। কাককে দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করতে পারবো, তাই এখন প্রথমে কাককে দেওয়া হচ্ছে। তো এখন বাইরে গিয়ে দিতে যাব, চলো।
আমরা সকালবেলাও কাককে একবার ইনভাইট করে দিয়েছিলাম যে কাক আর ডাল ভাত খেয়ে যাস। তো এখন যে খাওয়াটা দিতে এসেছে কোনো কাক নেই সামনে, কিন্তু গত বছরে কাক এসে ভাত খেয়েছিল। তো যাই হোক, আমরা তো এখন আর বসে থাকবো না, ঘরে চলে আসবো, হয়তো খেতেও পারে জানি না। তো যেটা রিচুয়াল এটা তো করতে হবে। তো খুব সুন্দর করে ভাতটা দিয়ে মা একটু ঘুমটা দিয়ে নিয়েছে, তারপর ধূপ দিয়ে জলের গ্লাস দিয়ে এখন ভাতটা পরিপূর্ণ করে দিয়ে নমস্কার দিয়ে আমরা চলে আসবো ঘরে। কাককে ভাত দেওয়ার পর আমরা সবাই ভাত খেতে বসে পড়েছি। যখন আমরা ভাত খেয়ে নিচ্ছিলাম তখন এক পার্টি হুচুরি এসেছে। তো আমরা বেরিয়ে আস্তে আস্তে ওদের গান গাওয়া শেষ। তারপর ভাইয়ের তাড়াতাড়ি খাওয়া হয়েছে বলে ভাই এসে ওদেরকে টাকা দিয়ে দিয়েছে। তো আমি তাড়াতাড়ি আস্তে আস্তে ওদের যাওয়া স্টার্ট, ওরা চলে যাচ্ছে। তো তারপর আমি পিছন দিকটাই ভিডিও করে নিয়েছিলাম। তারপর বাবা এসেছে, বাবা আমাদের জন্য পয়লা বৈশাখের ড্রেসপাতি নিয়ে এসেছে, দাদা ভাইদের গেঞ্জি নিয়ে এসেছে, আমার জন্য একটা জামা নিয়ে এসেছে। তো ছোট থেকে আমি বড় হয়েছি বাবার পছন্দের কাপড় পরেই, সত্যি বলছি। তো মাঝে কয়েক বছর বাবা আমাকে টাকা দিয়ে দিত পয়লা বৈশাখে, তো আমি নিজের ড্রেসটা নিজেই নিতাম পয়লা বৈশাখে। বাবা মানে দুই তিন বছর মাঝে গ্যাপ গিয়েছে, বাবা এনে দেয় নাই, টাকা দিয়ে দিয়েছিল। তো ছোটো থেকে যে বড় হয়েছি বাবা পয়লা বৈশাখে দিত, দুর্গা পূজা, মানে যত ফেস্টিভ্যাল আসতো সব বাবার পছন্দেরই আমি কাপড় জামা কাপড় পরতাম। যেহেতু চুড়িদার দেখো, লেহেঙ্গা দেখো, এখন পর্যন্ত বাবা মানে কয়েক বছর আগে লেহেঙ্গা এনে দিয়েছে, চুড়িদার এনে দিয়েছে। তো মাঝে মধ্যে আমি বলি আমাকে টাকা দিয়ে দিবে, আমি নিজে নিব, কারণ এগুলো ছোটো বড়ো হলেও মানে ঘোরাতে হয়। কিন্তু তেমন মানে হয়নি, মানে বাবা যা এনেছে পছন্দ হবে না এটা হতেই পারে না, একদম সাইজ মতো হয়, কোনটা একটু লুজ হয় বা টাইট হতো না, কারণ আমি একদমই পাতলা পাতলা ছিলাম ছোটো থেকেই। এখন একটু মানে মোটা হয়েছি, কিন্তু ছোটো থেকে একদম পাতলা ছিলাম। তো যেটাই আনতো একটু লুজ হতো, বাট আমি টাইট করে নিতাম দর্জি দিয়ে, কিন্তু পছন্দ হতো, খুব সুন্দর আনতো আর পরতেও খুব ভালো লাগতো। পছন্দ সবাই করতো আমার ড্রেসগুলো, বাবা যে পছন্দ করে এনে দিত, বাবার পছন্দেরই পরেছি। তো এবারও পয়লা বৈশাখে টাকা না দিয়ে বাবা কী করেছে, জামা নিয়ে এসেছে। মা বলেছিল নাইটি আনার জন্য, শর্ট নাইটি। মা বলছে আমি একটা এনেছি, তুমি একটা শর্ট নাইটি এনে দিয়ে দিও, গরমে ঘরে পরতে পারবে। তো মা তো একটা দিয়েছে, বাবা ভাবলো যে না আমি ওর জন্য জামা একটাই নিয়ে যাই। তো ছোটো থেকে অনেক জামা পরেছি বাবার পছন্দের, আমার পছন্দের জামাগুলো খুব, বাবার পছন্দের জামাগুলো খুব পছন্দ হতো। মানে দেখলেই তো জামাটা খুব সুন্দর, গলাটা খুব সুন্দর, আর তার মাঝে কটনে একদম কমফোর্টেবল লাগবে গরমে পরতে, হাত হাফ হাতা, তো খুবই ভালো লাগবে পরতে। তারপর এই কুর্তিটা আমি নিয়েছি, পেন সেট আছে, তো এটাও কটনের। তো এগুলোই আর পয়লা বৈশাখের ড্রেসপাতি। তো আজকের ব্লগটা আমি এখানে সমাপ্ত করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আমার এই ব্লগটা। আমাকে একটু সাপোর্ট করো, আমি একটু আগে যেতে চাই সবার মতো। তোমরা সাপোর্ট করলে আমিও তোমাদেরকে সাপোর্ট করব। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.